বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দু রাজধানী ঢাকা। এখানকার রাজনৈতিক দাবানলের আঁচ ছড়িয়ে পড়ে সারা দেশে। এই ঢাকার রাজনীতিতে কয়েক দশক ধরে এক আলোচিত এবং প্রভাবশালী নাম মির্জা আব্বাস। শুধু রাজধানী নয়, বাংলাদেশের রাজনীতিতেই এখন আলোচনায় থাকেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। তিনি কি শুধুই একজন রাজনীতিবিদ, নাকি রাজধানীতে এক অপ্রতিদ্বন্দ্বী যোদ্ধা, সে কথাই জানাবো আজ। মির্জা আব্বাসের রাজনৈতিক জীবনের পাঠ শুরু হয়েছিল রাজপথে সংগ্রামের মধ্য দিয়ে। আশির দশকে স্বৈরাচার হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনে দেশবাসী ছিল নিষ্পেষিত। তখন গণতন্ত্রের জন্য যে আন্দোলন গড়ে উঠেছিল, মির্জা আব্বাস ছিলেন সেই আন্দোলনের একজন সক্রিয় সংগঠক। স্বৈরাচারের লৌহ কপাটের বিরুদ্ধে গর্জে ওঠা তরুণদের অন্যতম মুখ হিসেবে তিনি সেদিন থেকেই বুঝিয়ে দিয়েছিলেন, রাজনীতিতে তিনি লম্বা পথ পাড়ি দিতে এসেছেন। এ আন্দোলনই তার রাজনৈতিক জীবনের ভিত্তি গড়ে দেয়। স্বৈরাচার এরশাদের পতনের পর শুরু হয় মির্জা আব্বাসের বর্ণাঢ্য সংসদীয় রাজনৈতিক জীবন। উনিশশো একানব্বই সালের নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন তখনকার ঢাকা ছয় আসন থেকে। বেগম খালেদা জিয়ার বিএনপির শাসনামলে প্রথমে কয়েক মাস যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। পরে মন্ত্রীর মর্যাদায় তাকে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব দেওয়া হয়। লাভ করেন বিএনপির ঢাকা মহানগর বিএনপির দায়িত্ব। পরে বিএনপির কেন্দ্রীয় কমিটিতে গুরুত্বপূর্ণ পদে ছিলেন। দুই হাজার এক সালে বিএনপির আবার সরকার গঠন করলে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের মন্ত্রী হন। বর্তমানে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য। তার স্ত্রী আফরোজা আব্বাসও রাজনীতিতে সক্রিয়। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি। ঢাকার রাজনীতিতে আব্বাস দম্পতির এই সম্মিলিত অবস্থান নিঃসন্দেহে এক বড় শক্তি। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের পর মির্জা আব্বাসের রাজনৈতিক জীবনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ অধ্যায় শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম। বিগত বছরগুলোতে সরকারের বিরুদ্ধে বিএনপির প্রতিটি কর্মসূচিতে তিনি ছিলেন অগ্রভাগে। রাজপথের আন্দোলনে তার সরব উপস্থিতি নেতাকর্মীদের উজ্জীবিত করেছে। এ সময়ে তাকে রাজনৈতিকভাবে প্রচণ্ড চাপের মুখেও থাকতে হয়েছে। তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে অসংখ্য মামলা, একাধিকবার তাকে কারাবরণও করতে হয়েছে।
বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ও মির্জা আব্বাস বরাবরের মতোই সোচ্চার। অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়েও সংশয় প্রকাশ করেছেন। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র ও গড়িমসি চলছে বলে মন্তব্য করেন তিনি। প্রয়োজনে বিএনপি আরও সতেরো বছর আন্দোলন করতে প্রস্তুত, এমন কঠোর বার্তাও দিয়েছেন মির্জা আব্বাস। ঢাকার রাজনীতিতে বিশেষ করে বর্তমান ঢাকা আট আসনে মির্জা আব্বাস সবসময় এক হেভিওয়েট প্রার্থী। এই এলাকাকে তার দুর্গ বললে ভুল হবে না। শাহজাহানপুরে স্থায়ী বাসিন্দা হওয়ায় এলাকার মানুষের সাথে তার ব্যক্তিগত যোগাযোগ অত্যন্ত নিবিড়। স্থানীয় ভোটারদের অনেকেই মনে করেন এলাকার বিপদ আপদে সুখে দুঃখে তাকে কাছে পাওয়া যায়। এ গুণ তাকে অন্য যে কোনো প্রার্থীর চেয়ে যোজন যোজন এগিয়ে রাখে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে এই আসনে তার সাথে হেভিওয়েট প্রার্থী রাশেদ খান মেননের প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল, যা প্রমাণ করে এই আসনটি কতটা গুরুত্বপূর্ণ। তবে আগামী সংসদ নির্বাচনে ঢাকা আট আসনে মনোনয়ন চান বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল। দুই হাজার আট সালের নির্বাচনে মামলাজনিত কারণে মির্জা আব্বাস প্রার্থী হতে পারেননি। সেবার বিএনপি থেকে হাবিবুন নবী সোহেলকে মনোনয়ন দেওয়া হয়। এরপর থেকে এই নির্বাচনী এলাকাতেই নিজের সংসদীয় ভবিষ্যৎ তৈরির চেষ্টা করছেন। কিন্তু এই এলাকায় মির্জা আব্বাসের ইচ্ছা অনিচ্ছাকে বেশি গুরুত্ব দেয় বিএনপি। এ কারণে মির্জা আব্বাস ঢাকা আট আসনে নির্বাচন করতে অনড় থাকলে হাবিবুন নবী সোহেলকে পাশের ঢাকা নয় আসনে চলে যেতে হবে। অবশ্য ঢাকা আটের পাশাপাশি ঢাকা নয় আসনেও মির্জা আব্বাসের প্রভাব ও জনপ্রিয়তা ব্যাপক। দুই হাজার আঠারো সালের নির্বাচনে হাবিবুন নবী সোহেল এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন। তবে শেষ পর্যন্ত তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোয় দলের মনোনয়ন পান মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস। সব মিলিয়ে দেশের রাজনীতির পাশাপাশি রাজধানীর নির্বাচনী রাজনীতিতে এক দোর্দণ্ড প্রতাপশালী নাম মির্জা আব্বাস। আন্দোলন সংগ্রামে রাজপথের লড়াকু সৈনিক হিসাবে অর্জন করেছেন মানুষের আস্থা, ভালোবাসা ও শ্রদ্ধা। শুধু নিজের আসনই নয়, আগামী সংসদ নির্বাচনে রাজধানীর আসনগুলোর ফলাফল নির্ধারণেও মির্জা আব্বাস হবেন অন্যতম প্রধান নিয়ন্ত্রক শক্তি।